SIR 2002 সালে কিন্তু পশ্চিমবঙ্গে হয়েছিল, এবার কিন্তু আবারও 2026 সালে পশ্চিমবঙ্গে এসআইআর কিন্তু চলে আসছে। এই এসআইআর এ যদি প্রকৃত ডকুমেন্টস দেখাইতে না পারে অবৈধরা, তাহলে কিন্তু তাদেরকে ভোটার কার্ডের লিস্ট থেকে বাতিল করা হবে। আপনারা জানেন অনেকেই কিন্তু মিয়ানমার বা বাংলাদেশ বা অন্যান্য কান্ট্রি থেকে চলে আসছে ভারতবর্ষে এবং অবৈধভাবে তারা রয়েছে এবং তারা জালিয়াতিভাবে ভোটার কার্ড, আধার কার্ড, বিভিন্ন ডকুমেন্টস তৈরি করেছে। তাদের পক্ষে কিন্তু এবার কিন্তু খুবই দুঃখজনক একটি খবর চলে আসছে। এসআইআর এর মাধ্যমে কিন্তু ভোটার লিস্ট থেকে তাদের নাম বাতিল হতে চলেছে। এবং আপনারা যদি সঠিক এখানে ভারতবর্ষের বাসিন্দা হয়ে থাকেন এবং আপনাদের যদি এসআইআর লিস্টে নাম থেকে থাকে 2002 সালে, তাহলে কিন্তু আপনার ভোটার লিস্ট থেকে আপনার নামটি সরবে না। সেখানে কিন্তু আপনাকে কোনোরকম কোনো ডকুমেন্টস আর দেখাইতে হবে না। 2002 সালে যে এসআইআর লিস্ট রয়েছে সেই লিস্টে যদি আপনার নাম বা আপনার পূর্বপুরুষের নাম কারো থেকে থাকে, তাহলে কিন্তু আপনাকে কোনো রকম ডকুমেন্টস দেখাইতে হবে না। আর যদি সেখানে আপনার ফ্যামিলির কারো নাম না থাকে, তাহলে কিন্তু 12টিরও বেশি বিহারে যেমন ডকুমেন্টস এখানে উল্লেখ করা হয়েছে, পশ্চিমবঙ্গেও কিন্তু সেই রকমই ডকুমেন্টস দেখাইতে হতে পারে। এবং আপনারা জানেন 2026-এ রয়েছে ভোট, তার আগেই কিন্তু এই যে এসআইআর লিস্ট সেটা কিন্তু জারি করবে। ইলেকশন কমিশনের তরফ থেকে যে 12টি ডকুমেন্টসের কথা উল্লেখ করা হয়েছে, আপনার স্কুল পাস সার্টিফিকেট যদি আপনার থাকে, তাহলে অবশ্যই আপনারা জানেন 1987 সালের আগে যে কোনো সার্টিফিকেট কিন্তু এখানে এসআইআর লিস্টে ওঠার জন্য কিন্তু উপযুক্ত রয়েছে। এবং আপনার যদি পাসপোর্ট থেকে থাকে, এলআইসির কাগজ থেকে থাকে, আরও বিভিন্ন ডকুমেন্টস রয়েছে, সেই সমস্ত ডকুমেন্টস যদি আপনার থাকে, তাহলেই কিন্তু আপনারা এসআইআর লিস্টে নাম নথিভুক্ত হবে এবং আপনার ভোটার লিস্ট থেকে আপনার নামটি বাতিল হবে না। ইলেকশন কমিশন বিএলওদের কিন্তু ভালো করে তদন্ত করার সিদ্ধান্ত দেন। দিল্লিতে তাদেরকে নিয়ে আসা হয়েছে, পশ্চিমবঙ্গ থেকে তাদেরকে ট্রেনিং দেওয়ানো হচ্ছে এবং খুব শীঘ্রই কিন্তু পশ্চিমবঙ্গের যে এখানে এসআইআর লিস্ট সেটা কিন্তু জারি করা হবে। এবং এই এসআইআর লিস্টে যদি আপনার নাম না থাকে, তাহলে কিন্তু আপনার ভোটার কার্ডের লিস্ট থেকে আপনার নামটি সরে দেওয়া হবে ইলেকশন কমিশনার তরফ থেকে। এবং আপনার যদি 2002 সালের যে ভোটার লিস্টের নাম যদি আপনার ফ্যামিলির কারো থেকে থাকে, তাহলে কিন্তু খুব সহজে আপনি এই এসআইআর লিস্টে আপনার নামটি নথিভুক্ত করবেন এবং আপনার ভোটার কার্ড লিস্ট থেকে কিন্তু নামটি কাটা হবে না। তো এখানে কিন্তু খুব সহজে আপনার ভোটার কার্ড লিস্টটি কিভাবে দেখবেন আপনাদেরকে আমি খুব সহজ উপায়ে কিন্তু দেখানোর চেষ্টা করছি। এখানে আপনার ইলেকশন কমিশনের তরফ থেকে কিন্তু সাইটে এখানে আপনি খুব সহজে 2002 সালের যে voter list, old voter list সেটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। এর জন্য আপনি ওল্ড ভোটার লিস্ট লিখে সার্চ করবেন, তারপরে কিন্তু আপনারা দেখতে পারবেন। এখনও অবধি অনেক ডিস্ট্রিক্টের কাজ কিন্তু বাকি রয়েছে, আপডেট করা বাকি রয়েছে। এই জন্য কিন্তু ভোটার লিস্ট প্রত্যেকটি ডিস্ট্রিক্টে শো আপ করছে না। খুব শীঘ্রই কিন্তু ভোটার লিস্টগুলো শো আপ করবে। এরপর দেখুন এখানে 2002 সালের যে নির্বাচন তালিকা সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। রাজ্য এখানে দেখুন পশ্চিমবঙ্গ রয়েছে। বিধানসভা নির্বাচন বিধানসভা নির্বাচন এবং কোন কোন লোকসভা রয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। কত তারিখে এখানে হয়েছে দেখুন, এখানে ভিত্তির তারিখটি রয়েছে 2002 1/1/2002 রয়েছে এবং গ্রাম কি রয়েছে, রাস্তা কি রয়েছে, সেই সমস্তগুলোর নাম কিন্তু এখানে শো আপ করবে। আপনারা কিন্তু খুব সহজে এখান থেকে দেখে নিতে পারবেন কোন থানার অন্তর্গত, মহকুমার কোন মহকুমার অন্তর্গত রয়েছে, কোন জেলা, সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, পিনকোড দেওয়া রয়েছে এবং আপনার বুথের যে ডিটেলস সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। কতগুলো সংখ্যার লোক রয়েছে এখানে, মহিলার সংখ্যা কতগুলো রয়েছে, পুরুষের সংখ্যা কতগুলো রয়েছে। তারপরেই কিন্তু আপনারা নিচেই দেখতে পারবেন এখানে কিন্তু ভোটার কার্ড নাম্বার রয়েছে পাশে এবং নাম রয়েছে, পিতার নাম বা স্বামীর নাম রয়েছে। এখান থেকে কিন্তু খুব সহজে আপনি আপনার এখান থেকে কিন্তু খুব সহজে আপনার ফ্যামিলির যদি কারো নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনারা বুথ ভিত্তিক এখানে এইভাবে কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং এখানে আপনার নাম থাকলেই কিন্তু আর কোনো হয়রানি করতে হবে না, কোথাও কোনো ডকুমেন্টস মেকআপ করতে হবে না। এই নাম থাকলেই কিন্তু এই লিস্টে যদি আপনার ফ্যামিলি কারো নাম থাকে তাহলে কিন্তু আপনার এসআইআর লিস্ট থেকে আপনাকে বাতিল করা যাবে না এবং আপনার ভোটার লিস্ট বাতিল করা যাবে না এবং অবৈধদেরকে ভোটার লিস্ট থেকে বাতিল করা হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।